ভোটের দামামা বাজতেই ফের কেন্দ্রীয় এজেন্সির সক্রিয়তা নিয়ে রণংদেহী মেজাজে তৃণমূল কংগ্রেস। এবার আইপ্যাক সংশ্লিষ্ট প্রতীক জৈনের অফিসে ইডির অভিযানকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে তোপ লাগালেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায়। তার সাফ অভিযোগ, গণতান্ত্রিক পথে লড়াই করতে না পেরে বিজেপি এখন প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করে তৃণমূলের সাংগঠনিক তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। পৌরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায়ের দাবি, এই অভিযানের নেপথ্যে কোনো আর্থিক দুর্নীতির যোগ নেই, বরং তৃণমূলের নির্বাচনী কৌশল এবং সাংগঠনিক তথ্য যেখানে গচ্ছিত থাকে সেখানেই হানা দিয়েছে ইডি। তার কথায়, ইডির এখতিয়ার মূলত আর্থিক তছরূপের তদন্ত করা, কিন্তু এখানে কোনো টাকার বিষয় নেই, বরং রাজনৈতিক নথিপত্র ও ডেটা সংগ্রহ করাই ছিল মূল লক্ষ্য। একে তল্লাশি না বলে ডকুমেন্টারি চুরি বলাই ভালো। নাড়ুগোপালবাবু আরও অভিযোগ করেন যে বিজেপি প্রথমে ফোনে চাপ সৃষ্টি করে এবং পরে এজেন্সি লেলিয়ে দিয়ে বিরোধীদের কোণঠাসা করার চেষ্টা করছে। তিনি বলেন, তৃণমূলকে রাজনৈতিকভাবে রুখতে না পেরে বিজেপি কত নিচে নামতে পারে, আজকের ঘটনা তারই প্রমাণ।
ইডি অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের যে সংস্থা, এজেন্সি, সিবিআই, ইডি, এগুলো মানে প্রভূতভাবে ইলেকশনের আগে একটা ম্যালাফাইড ইন্টেনশন নিয়ে, অর্থাৎ উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূল কংগ্রেস কংগ্রেসকে বারবার হ্যাম্পার করে চলেছে। ঠিক যখন ভোট হয় তখন একটা করে ওদের ন্যারেটিভ তৈরি করে এবং সেখানে একটা উদ্দেশ্য প্রণোদিত একটা কোর্স অফ অ্যাকশন ওরা চালু করে। ঠিক আজকে যেখানে তৃণমূল কংগ্রেসের ডেটা ব্যাংক যেখানে রয়েছে, অর্থাৎ যে কোনো পলিটিক্যাল পার্টি আপনার বিভিন্ন এজেন্সি, মিডিয়া হোক বা আলাদা কোনো সোশ্যাল মিডিয়া হোক বা তার কোনো যে ডকুমেন্টারি ফাইল আছে, সবাই একটা এজেন্সিকে দিয়ে মেনটেন করে। আজকে আমাদের পলিটিক্যাল পার্টি অর্থাৎ তৃণমূল, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে সংস্থা আইপ্যাক এখানে কাজ করছে as per contract between I-PAC and Trinamool Congress. গতবার আইপ্যাকের যে স্ট্র্যাটেজি আছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের সঙ্গে আলোচনা করে যে স্ট্র্যাটেজি তৈরি করছে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, সবটা বিস্তারিত বলছি না, বিভিন্ন strategy, political programme, political documentary এখন তৃণমূলের সঙ্গে পেরে উঠছে না। এখন তৃণমূলের যে স্ট্র্যাটেজিগুলোকে সেগুলোকে ইডিকে ব্যবহার করে একটা পুরোপুরি এর সঙ্গে কোনো লিঙ্কই নেই, যেখানে ইডির আপনার অ্যাকশন থাকে মূলত মানি লন্ড্রির ওপর, অর্থাৎ মানি লন্ড্রির ওপর, যেখানে ইডি অ্যাকশন থাকে যদি কাউরির মানে আয়ের সঙ্গে আয়ের অসঙ্গতি কোনো সম্পত্তি থাকে, যেখানে ডকুমেন্টারি চুরি করার জন্য এই যে বিজেপির ইনস্ট্রাকশনে যেভাবে প্রতীক জৈনের বাড়িতে হামলা করেছে, প্রতীক জৈন অফিসে, প্রাইভেট অফিসের যে হামলা করেছে, একটা তৃণমূল পার্টিকে মানে সরাতে গিয়ে আর কত নিচে নামবে বিজেপি, এটা তার একটা উল্লেখযোগ্য প্রমাণ। রাজনৈতিক পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার যে এই পাঁচ বছরের যে কর্মফল, লাস্ট আমি গভর্নমেন্টটাকে বেস করছি, এই কর্মফল তো উড়ে যাবে না। আপনি তো ব্রেন তো নিতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সে আইপ্যাক থাক আর না থাক, তৃণমূল সরকার ধারাবাহিকভাবে যে কাজটা করে চলেছে পনেরো বছর ধরে গভর্নমেন্টে থাকাকালীন অবস্থায়, সেই বেনিফিশিয়ারি বেনিফিট এবং সেই কাজটা সবসময় হচ্ছে প্রচারের সঙ্গে সঙ্গে তার গ্রাউন্ড রিয়ালিটি আছে, অর্থাৎ মানুষের সার্ভিসটা কিন্তু কমপ্লাই করছে, আপনার মানে সিঙ্ক্রোনাইজ করছে, ম্যাচ করছে মমতা ব্যানার্জির কথা এবং কাজের সঙ্গে। এরকম পশ্চিমবঙ্গে তাদের লাস্টে দরকার পড়লো, এত দেউলিয়া অবস্থা, তাকে দরকার পড়লো যে প্রতীক জৈন, যেখানে যার সঙ্গে কোনো মানিটারি রিলেশন বা কোনো মানি লন্ড্রি, কোনো অ্যাকশন ইনঅ্যাকশন কিছু নেই, সেখানে একটা হাস্যকর একটা কি বলবো মানে কৌশল অ্যাপ্লাই করতে গিয়ে এটা বিজেপির যে ফাঁপা অবস্থা, অর্থাৎ ভেতরে কিছু নেই, সংগঠনের জোর জিরো, এবং ইডি এবং সিবিআই এতটা যে মানে নিচে নামতে পারে, মানে কি বলবো একবারে মানে এটা তার একটা প্রকৃষ্ট উদাহরণ দাঁড়ালো। একটা তিন বছর আগেকার ফেক কমপ্লেন নিয়ে সেটাকে এক্সারসাইজ করা ভোটের আগে, বিজেপির যে রাজনীতি এবং তার সঙ্গে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ব্যবহার করা, অর্থাৎ মানুষের অর্থ, প্রতিষ্ঠান, ব্যবসায়িক স্বার্থ এগুলো ছেড়ে দিয়ে এখন ইন্টালেকচুয়াল জায়গায় হিট করা, তাই এটা খুব ঘৃণ্য সস্তা রাজনীতি, ন্যাক্কারজনক রাজনীতির পরিচয় দিয়েছে।
তৃণমূল শিবিরের মতে এই অভিযান আদতে গণতন্ত্রের ওপর সরাসরি আঘাত। ভোটের মুখে আইপ্যাক ঘনিষ্ঠ কর্মীর অফিসে এই হানা নির্বাচনী লড়াইকে প্রভাবিত করার একটি পরিকল্পিত নীল নকশা বলেই মনে করছে শাসক দল।
Bangla Today Now.